নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা খুবই ভালো আছি। তা এখন আমরা এসেছি ছাদে জামা কাপড় শুকাতে। এখন আমি মানে আমার কোনো এখানে কাজ নেই, কিন্তু আমি উঠলাম অনেকদিন পর এখানে ছাদে এসেছি তো মামার বাড়ি, অনেক ভালো লাগতেছে। এখন শুকিয়ে দিচ্ছে, সেটাই দেখাবো আপনাদের। দিদা জামা কাপড় শুকিয়ে দিচ্ছে আর আমি এখানে ঘুরে বেড়াচ্ছি। দেখুন কি সুন্দর ছাদ, জায়গা ছোট কিন্তু ভালো। তার এখানে দেখুন, এখানে ছোট্ট কিছু একটা গাছের টব, এখানেও একটা গাছের টব। দেখুন অনেক সুন্দর সুন্দর এখানে গাছের টব আছে। আর এখানে আরেকটা বাড়ি, দেখুন ভালো, অনেক ভালো। এখানে এই পরিবেশ নিয়ে অনেক শান্তিতে থাকি। এই দেখুন এখন অনেক সুন্দর সুন্দর অনেক জায়গা আছে এখানে। এখানে বাড়ি কাজ হবে, তো দেখতে থাকুন ব্লগ। এই দেখুন এখন আমার মা আর দিদা জামা কাপড় শুকিয়ে দিল, অনেক জামা কাপড় হয়েছে আজ। তা এখন আমরা যাচ্ছি বাড়ি গিয়ে। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। ওই দেখুন কবুতর। দেখুন বন্ধুরা, ওই দেখুন বন্ধুরা একটা ঘুড়ি উঠছে, খুব সুন্দর। ওই দেখুন সুন্দর অনেক ঘুড়ি উঠছে, সুন্দর সুন্দর ঘুড়ি। ওই দেখুন অনেক ভালো ভালো পরিবেশ এই জায়গাটার। এই জায়গাটার অনেক ই আছে পাখি। তা বন্ধুরা, আমার আপনাদের এই জায়গাটা কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছে। ওই দেখুন সাদা ফুল, এখানে অনেক গাছ আছে। আমার মনে হচ্ছে আমি এখানে গোপুর জন্য কিছু ফুলও নিয়ে যাই। আমাদের ওখানে একদম ফুল পাওয়া যায় না। তুলসী পাতার গাছ কি করেছিলাম, লাগিয়েছিলাম, মরে গেছে। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এই দেখুন, ওই দেখুন একটা ঘুড়ি উঠছে। দেখে আমার ঘুড়ি উড়াতে মন চাচ্ছে দেখে। আমার এখানে এসে আমি এত হ্যাপি যে আপনার বলে বোঝাতে পারবো না। ওই দেখুন এখানে অনেক কবুতর, কবুতর।
দাঁড়াও।
এখানে দাদু মনে হয় ফুল গাছ লাগিয়েছে। দেখুন তুলসী গাছ, এখানেও ফুল গাছ, মানে ফুল গাছের অভাব নেই। আরো দেখিয়েছি আপনাদের। তা এইদিকে আমার এইদিকে তাকালেই ভয় লাগে, উপর থেকে তাকালে। এখানে একটা মাঠ আছে, বাগান। তারপরে এখানে একটা মাঠও ছিল, এখন এটা বাগান হয়ে গেছে। ওই পাশে একটা মাঠ আছে, ওই যে ওই পাশে একটা মাঠ আছে। অনেক শান্ত পরিবেশ। এই বিল্ডিং থেকে এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং এ যাওয়া যায়, কিন্তু আমি যাবো না, আমার ভয় লাগে। তা মানে অনেক মজা হচ্ছে, অনেক হ্যাপি। এই পাশে দেখুন একটা কি গাছ? মা, এটা কি গাছ গো?
হুম। কোনটা?
এটা
এটা আম গাছ, তুমি চিনো না?
আম গাছ, দেখে তো বুঝতে পারি না।
হ্যাঁ।
এটা আম গাছ, এটা আম গাছ।
হুম।
দেখো অ্যালোভেরা গাছ।
এটা অ্যালোভেরা।
আগের বাসায় আমাদের এটা ছিল না,
আমার সে জল পড়তেছে তো।
জল পড়তে আছে, যাই দেখি তোর মায়ের সাথে নিচে রয়েছে।
হুম।
এরকম জল পড়ছে
ওই দেখো মরিচ ধরছে ছাদে, মরিচ দেখা।
কিছু মনে হয় অনেক।
মরিচ গাছ দেখছো, দাদু লাগাইছে ছাদে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর। আমার তো মনে হচ্ছে আমি ছিঁড়েই বাসায় নিয়ে যাই। দেখুন আর একটা তুলসী গাছ। আমার তো এখানে খুবই ভালো লাগছে, অনেক গাছ, বাগান। এইটা কি গাছ গো মা?
ওটাকে ঘাস ফুল বলে।
গাছ ফুল আবার কি চিনি না।
একটা ফুল, ঘাস ফুল গাছ আছে একটা।
এটা কি গাছ? হ্যাঁ, বেগুন গাছ এরকম হয়।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটাও বেগুন গাছ।
এটা কি?
এটা যে কি ফুল গাছ আমি নিজেও তো জানি না, এটা কি গাছ।
ছোট ছোট ফুল। এই গাছটা না আমাদের বাড়িতে যে আমার একটা পিসি আছে না, জয়িতা পিসি, অনেকগুলো লাগিয়েছে, অনেক মোটা। আমি এখানে যত খুশি যা খুশি ছিঁড়ি, কিছু যাবে না আমার। আমার এই ফুলগুলো খুব ভালো লাগছে, খুব। অনেক ছোট এখানে, আমি নিজেও জানি না।
এটা কি গাছ
পাতাগুলো ছোট ছোট।
দেখি।
আমার এই ছাবড়াতে খুবই ভালো লাগে।
মামা বাসায়, শোনো, মামা বাসায় আসছো, মামাই তো বাসায় না, কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক খারাপ লাগছে। এটা কি গাছ?
কোনটা?
এই যেটা,
এটা?
হ্যাঁ
এটা জানো না কি গাছ?
না, পেয়ারা গাছ।
পেয়ারা গাছ। হুম।
আমাদের বাড়িতে পেয়ারা ছিল না, অনেক বড়, এখন আছে।
আছে। হুম। কেটে ফেলছে, পেয়ারা ভালো না এর জন্য।
হ্যাঁ, ওই পেয়ারা ভালো ছিল, কিন্তু যে কি জানি একটা ওমা মা, এটা কার বাড়ি গো?
হুম হুম। কোনটা?
এটা
এটা কি আমি জানি এটা কার বাড়ি? আমি কি চিনি তারে?
ওই দেখো, এই ঘড়িটা শুধু আমার পিছু পিছু আসতেছে, আবার চলে আসছে। হাঁটতে হাঁটতে অনেক মোটে। তা দেখুন কি সুন্দর পরিবেশ।
আজকে কেমন একটু বৃষ্টি বৃষ্টি ভাব।
হ্যাঁ, মেঘলা করেছে, কখন জানি বৃষ্টি আসবে আমার মনে হচ্ছে। এটা কার গো?
পড়বা ইয়ে যাও না।
এটা কার? আমাদের না,
হ্যাঁ হ্যাঁ, স্টক লিপের বক্স এটা। কাপড় মিলে দিছে না, এখানে স্টক লিপ লাগাইছে।
আমাদের বাসায় সব অনেক আছে, কিন্তু বোন কিছু কিছু জানলা দিয়ে এমন করে ফেলে দিয়েছে যে তিনতলার যে বলে যে জানলার উপরে একটা ই থাকে না, ওটা আমার উপর চলে, একটা খাতাও ফেলে দিয়েছে, অনেক কিছু ফেলে। তা আপনাদের কি মনে হয় বৃষ্টি কি সত্যি আসবে নাকি আসবে না? আমার তো মনে হয় ঝমঝম করে বৃষ্টি নামবে। এক্সট্রা কেন পড়ে আছি? আমার এখানে এক্সট্রা শুজ আমি আনি নাই তাই। ওই দেখো একটা মেয়ে আর একটা ছেলে খেলা করছে, পড়ে যাবে তো।
হাই বলো।
হাই হাই বেবি, কোথায় তুমি এখানে একা একা? কতগুলো একসাথে কবুতর, আরে চলে যাচ্ছে।
এই
কতগুলো গাইস কবুতর, এই পাশে গুলো এই পাশে গুলো, সেই পাশে একটা রইল। মা, এটা কি একটা বাসায়?
হুম হুম, কি সুন্দর না মানে সবগুলা সাদা কালো।
হ্যাঁ, অনেক কিউট। আমার মনে হচ্ছে আমি একটাকে ধরে বাসায় নিয়ে যাই। এটা আবার কি গাছ? মা, এটা কি গাছ এগুলো?
ওই তো এগুলো বেগুন গাছ লাগাইছে দেখো,
এখনো হয়নি।
কি সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, পরিবেশ অনেক
হুম,
আমিও বাড়ি থেকে মা
হ্যাঁ
লাগে যদি এখন তুই লাগে তাহলে আমি কোনটা কোনটা আমিও বাড়িতে এরকম ঘুরি বেড়াই।
আচ্ছা।
যদি এখন তুই লাগে না, আমার সাদা ফুলগুলো নিতে মন চাচ্ছে, এগুলা দিয়ে দাদু পূজা করবে না আজকে? জবা ফুলও আছে।
ওই দেখো ওখানে লাল জবা।
এটা জবা না, কি ফুল গাছ জানি বলে, গোলাপ ফুলই নাকি?
আনলে বেলি ফুল মনে হয়।
না, বেলি ফুল সাদা থাকে।
তা বন্ধুরা এখন আমরা নিচে যাব, অনেক সময় অনেক। ঠিক আছে এবার চলুন। এখন নিচে চলে আসি বাসায়। আমি ছাদে অনেক মজা করলাম, অনেক ভালো লাগলো। তাই ছাদের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে।